বাউন্ডারি লাইনের কাছে দাঁড়ানো সাকিব আল হাসান যেন হাত ছোঁয়া দূরত্বে বিশ্ব তারকা। এত কাছ থেকে ক্রিকেটের এই সুপারস্টারকে দেখে আবুধাবির গ্যালারিতে থাকা দর্শকরা সাকিব সাকিব ধ্বনিতে মুখরিত করে তুলেছে জায়েদ ক্রিকেট স্টেডিয়াম। মুহুর্মুহু সাকিব সাকিব স্লোগানে তারা প্রকম্পিত করে তুলেছে পুরো স্টেডিয়াম। টাইগার এই ক্রিকেটারের জনপ্রিয়তার আঁচ বিদেশের মাটিতেই যেন আরও বেশি টের পাওয়া গেল। নানান বিতর্ক এড়িয়ে তাদের কাছে সাকিবের মূল্য কতটা তা বুঝিয়ে দিলেন এমন উন্মাদনা প্রকাশের মাধ্যমেই। সাকিব আল হাসান কাছে এসে একবার হ্যান্ডশেক করবেন কিংবা এই ভক্তদের সাথে ছবি তুলবেন, সেই আশাও হয়তো ছিল তাদের মনে। তাতে পূর্ণতা পেতে পারত এই ভক্তদের আবদারও। তা হয়নি, কিন্তু তাতে কি, সাকিবের জন্য উল্লাসের সুরে গলা ফাটাতে এতটুকুও কার্পণ্য করেনি আবুধাবির বাঙালি দর্শকরা। শুধুই কি গ্যালারিতে সাকিবের ক্রেজ সব সময় সব জায়গায়, তার প্রমাণ পাওয়া যায় এমন দৃশ্যগুলো থেকেই। বিশ্ব ক্রিকেটের এত বড় তারকাকে কাছে পেয়ে নিজেকে সংবরণ করতে পারেননি এক ভক্ত। নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়েই যেন সাকিবকে জড়িয়ে ধরে আবেগের বহিঃপ্রকাশ করেছেন তিনি। কেউ অটোগ্রাফ নিয়েছেন নিজের সাথে আনা টি শার্টে, আবার কেউ কেউ ভক্তের নিদারুণ পাগলামোর বহিঃপ্রকাশ ঘটিয়ে অটোগ্রাফ নিয়ে রেখেছেন নিজেরই পরিহিত জামার ওপরে। দেশে কিংবা বিদেশে সাকিব আল হাসানের জন্য উন্মাদনা এমনই। তাকে অপছন্দ করার মানুষ আছে যতটা, এমন উন্মাদনা ছড়ানোর মানুষ যেন তার চেয়েও কয়েক গুণ বেশি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.